3 শতাংশ জায়গায় ফাইলিং করতে চারতলা বিল্ডিংয়ের জন্য কত টাকা খরচ লাগবে, এই ভিডিওটা যদি দেখেন তাইলে একটু আইডিয়া পাবেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে 3 শতাংশ জায়গায় 2 ইউনিটের বাড়ি এবং চারতলা ফাউন্ডেশন। তো এখানে হাত ফাইল করা হচ্ছে। তো এখানে ফাইল হচ্ছে 32টা, 14টা কলাম, 14টা কলামের জন্য 32টা ফাইল হবে। মাঝখানে তিনটা কলাম, তিনটা কলামের জন্য 10টা ফাইল, একটা কলামে চারটা ফাইল এবং আর এই দুইটা কলামে ছয়টা ফাইল। তো আমি ফাইলিংয়ের যে লেআউট এটা যদি দেখাই, দেখেন যে মাঝখানের তিনটা কলামে 10টা এবং সাইডের 11টা কলামে 22টা ফাইল, তাহলে মোট 32টা ফাইল। আর এই ফাইলের সাইজ হচ্ছে 18 ইঞ্চি এবং লম্বায় হচ্ছে প্রায় 32 ফিট। তো এখানে যেই ফাইলগুলো করা হচ্ছে এটা হলো হাত ফাইল। হাত ফাইল কেন করা হয়? হাত ফাইল এজন্যই করা হয় যে আপনার ফাইলের সংখ্যা যদি কম হয় এবং আপনার দেখা যায় যদি জায়গায় একটু ব্যাকওয়ার্ড হয়, মানে সব মিলাইয়া যে হাত ফাইল আপনার করলে দেখা যায় যদি ফাইল কম হয়, খরচ বেশি কমানোর জন্য হয়তো হাত ফাইল করা হয়। তো এখানে হাত দিয়ে করা হচ্ছে এই ফাইলটা। তো এখানে যে 32 ফিট ফাইল, প্রত্যেকটা ফাইল, আর 32টা হচ্ছে ফাইল। তো এখানে 18 ইঞ্চি ডায়া, 18 ইঞ্চি ডায়ার জন্য খরচ হবে 3 শতাংশ জায়গায় যে প্রায় 6 লক্ষ টাকা। তো 6 লক্ষ টাকা কীভাবে? যেমন আমি যদি আপনাদেরকে আসলে ফাইলিংয়ের বিষয়ে একটা বিস্তারিত বলি, যে ফাইলিংয়ের সবচেয়ে গুরুত্ব হচ্ছে যে আপনার ওয়াশ, ভালো করে ওয়াশ করতে হবে এবং যে আপনার ভালো করে ক্লিয়ার হচ্ছে কি না। যদি কাদার মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু ফাইলিংটা সঠিক হয় না, তো এগুলা খেয়াল করতে হয়। আর দ্বিতীয়ত আপনার এখানে কিন্তু একটু কাদা মাটি, মানে নরম, যেহেতু বৃষ্টির দিন এখন, এই জায়গাটা একটু নিচু জায়গা জমিনের মধ্যে, এটা কিন্তু বালু ফালানো হচ্ছে। তো বিটা বালু ফালাইলে কি হয় যে আপনার এই যে ফাইলিংটা করা হয় এখানে কাদামাটি সংযোগ থাকে না। আর যদি এখানে বিট বালু না ফালানো হতো তাহলে দেখা যেত যে কাদামাটির সাথে সংযোগ হয়ে যেত। তো এখানে দেখেন যেখানে আপনার ফাইলটা করা হয় এখানে কিন্তু বিট বালু ফালানো হয়। তো এখানে যে ফাইলটা দেখতেছেন, এখানে আমাদের 32টা ফাইলের জন্য প্রায় 2 টন রড লাগে, 2 টন রড। আর রড হচ্ছে 5টা করে 400 রড, মানে 12 মিলি। আর যে রিং দেওয়া হচ্ছে এটা হলো 8 মিলি রডের, আর 18 ইঞ্চি ডায়া, আর এটা বানানো হচ্ছে 15 ইঞ্চি, এই 14 ইঞ্চি। 14 ইঞ্চি হইলে দেখা যায় যে আপনার 2 ইঞ্চি করে ক্লিয়ার কাভার থাকবে। 14 ইঞ্চি না, এটা মনে হয় যে 12 ইঞ্চি, 12 ইঞ্চি যদি বানানো হয় তাহলে 3 ইঞ্চি করে ক্লিয়ার কাভার থাকবে। আসলে ফাইলিংয়ের জন্য ক্লিয়ার কাভারটাই একটু মেইন বিষয়, যে ক্লিয়ার কাভার সঠিকভাবে থাকতে হবে। এবং যে ঢালাইটা দেওয়া হচ্ছে সিমেন্ট লাগবে প্রায় 200 ব্যাগ এবং পাথর লাগবে, এখানে দেখা যাচ্ছে যে পাথরের পরিমাণ লাগবে 700 ফুট এবং বালু লাগবে সিলেকশন বালু যেটা, এটা 500 ফুট। তাইলে সব মিলাইয়ে আমি একটা হিসাব করছি যে 6 লক্ষ টাকা হইলে 3 শতাংশ জায়গায় যে 32 ফিট লম্বা ফাইল, 32টা ফাইল, প্রায় 6 লক্ষ টাকা খরচ যাবে। এখানে সম্পূর্ণ আপনার মাল মেটেরিয়াল এবং মজুরি সহ, মজুরি এখানে যেই স্কোয়ার ফিটে আমরা বা এই ফাইলগুলা দেওয়া হচ্ছে, ফুট হচ্ছে 130 টাকা ফুটে মজুরি, মজুরি হচ্ছে 130 টাকা ফুট এবং রড হচ্ছে 2 টন আর সিমেন্ট 200 ব্যাগ এবং বালু 500 ফিট এবং 700 ফিট পাথর, সব মিলাইয়া যদি হিসাব করি আমি, তাইলে দেখা যাচ্ছে যে যদি এখানে 6 লক্ষ টাকা হয়, শুধু ফাইলিংয়ের কাজটা হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। অনেকে জানতে চাইছিলেন যে আসলে ফাইলিং করতে কত টাকা খরচ হয়েছে। তো এই ধরনের ভিডিও পেতে